এই বাজারে দাঁড়ালেই একটা বিষয় চোখে পড়ে, লোকজন অনেক, কিন্তু সচেতনতা কম।
ঠিক বলেছ। সবাই ব্যস্ত কেনাবেচায়, কিন্তু কে সৎ আর কে অসৎ সেটা দেখার সময় কারো নেই।
দেখো, কেউ ঠিক মতো দাম লিখে না, কেউ ওজনে কম দেয়, আবার ক্রেতারাও প্রশ্ন করে না।
এইটাই তো সমস্যা। ক্রেতা যদি সচেতন না হয়, অসাধু ব্যবসায়ীরা সুযোগ নেবেই।
বাজার কিন্তু শুধু পণ্য কেনার জায়গা না, এটা মানুষের নৈতিকতা প্রকাশের জায়গা।
একদম ঠিক। একজন সৎ ব্যবসায়ী পুরো সমাজকে ভালো পথে নিয়ে যায়, আর একজন অসৎ লোক শুধু একজন মানুষকে না, পুরো সমাজকে ক্ষতিগ্রস্ত করে। আজকের শিশুরা আমাদের দেখেই শিখছে। আমরা যদি ঠকি বা ঠকার শিকার হই, তারাও সেটাই শিখবে। তাই শিক্ষা শুধু স্কুলে সীমাবদ্ধ না, বাজারেও শিক্ষার দরকার আছে। সঠিক ওজন, ন্যায্য দাম, পরিষ্কার পরিবেশ, এগুলোই বাস্তব শিক্ষা।
দেখো, বাজারে ময়লা আবর্জনা ফেলে রাখছে মানুষই, পরে আবার নিজেরাই অভিযোগ করে। সচেতন নাগরিক হলে নিজের লাভের পাশাপাশি সমাজের কথাও ভাবতে হয়। আমরা যদি আজ থেকেই সৎ হওয়া শুরু করি, পরিবর্তন আসবেই। হ্যাঁ, সমাজ বদলাতে বড় কিছু দরকার নেই, নিজেকে বদলালেই হয়। চলো, আমরা দুজনই আজ থেকে সচেতনতার উদাহরণ হই। ইনশাআল্লাহ, সচেতন মানুষই সুন্দর সমাজ গড়ে তোলে।